নমস্কার মকর রাশির বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে মকর রাশি এপ্রিল দুই হাজার পঁচিশ সালে শুভ অশুভ কি ঘটবে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, আপনাদের সরলের সুযোগ নিতে পারে এই এপ্রিল মাসে মকর রাশির জাতক জাতিকাদের কাছ থেকে বন্ধুরা সরল সোজা সুযোগ সুবিধা নিয়ে থাকবে। এই মকর রাশির জাতক জাতিকাদের নিজেদের কারণেই ব্যয় বৃদ্ধি পাবে এই এপ্রিল মাসে। আপনারা অর্থ টাকা পয়সা খরচ বেশি করে ফেলতে পারেন এই এপ্রিল মাসে। এপ্রিল মাসে মকর রাশির যাদের সন্তান আছে, সন্তানের জন্য আনন্দ বৃদ্ধি পাবে। খেলাধুলায় সাফল্য মিলতে পারে আপনাদের। অহেতুক বিবাদের জন্য কর্মস্থানে দেরি হতে পারে বা বিড়ম্বনার সৃষ্টি হতে পারে। কোনো কাজে সম্মান বাড়বে। আপনারা যদি এপ্রিল মাসে কাজ করেন তাহলে আপনাদের সম্মান বৃদ্ধি পাবে। ব্যবসায় ভালো খবর পেতে পারেন এই এপ্রিল মাসে। মকর রাশির যেসব জাতক জাতিকারা ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের ভালো খবর আসবে। মাসের মধ্যভাগ ভালো মন্দ মিশিয়ে কাটবে। মায়ের প্রতি ক্ষোভ বৃদ্ধি পেতে পারে আপনাদের। এই মকর রাশির জাতক জাতিকাদের মাতার প্রতি অনেক রাগ বৃদ্ধি পাবে। লটারি থেকে কিছু পেতে পারেন এই এপ্রিল মাসে। আপনাদের লটারি কাটার জন্য এপ্রিল মাসটা অনেক ভালো। সন্তানদের জন্য খরচ বাড়তে পারে। যাদের সন্তান আছে তাদের জন্য খরচ বৃদ্ধি পাবে। মুখের কোনো অংশে যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে এই মকর রাশির জাতক জাতিকাদের। মাসের শেষের দিকে আয়ের পথে একটু বাধা থাকলেও তা কাটিয়ে উঠতে পারবেন আপনারা। বিবাহের বিষয়ে আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে এপ্রিল মাসে। মকর রাশির জাতক জাতিকাদের যেসব জাতক জাতিকারা প্রাপ্তবয়স্ক বিয়ের জন্য, তাদের বিয়ের জন্য আলোচনা হবে এপ্রিল মাসে। মকর রাশির জাতক জাতিকাদের সম্পদ সংক্রান্ত বিষয় এপ্রিল মাস। এপ্রিল মাসের প্রথম দিকে ব্যবসায় লোকের কাছ থেকে অর্থ সাহায্য নিতে হতে পারে। যারা ব্যবসা করতেছেন তারা অন্যদের কাছ থেকে অর্থ সাহায্য পাবেন এই এপ্রিল মাসে। পরিবার সংক্রান্ত বিষয়, পারিবারিক বিবাদ পুলিশ পর্যন্ত গড়াতে পারে, তাই পারিবারিক ঝামেলা নিজেদের মধ্যে মেটানোই ভালো হয়। এখন দেখে নেওয়া যাক সম্পর্ক সংক্রান্ত বিষয় এপ্রিল মাস। মকর রাশির জাতক জাতিকাদের মাসের শেষের দিকে প্রেমের সম্পর্ক নিয়ে বাড়িতে বিবাদ হতে পারে আপনাদের। যারা প্রেমের সাথে যুক্ত আছেন তাদের বাড়িতে এই প্রেমের কারণে বিবাদ সৃষ্টি হতে পারে এই এপ্রিল মাসের পনেরো তারিখের পরে। মকর রাশির জাতক জাতিকাদের পেশা সংক্রান্ত বিষয়, যারা জীবিকার সাথে যুক্ত আছেন এই এপ্রিল মাসের প্রথম দিকটি খুব শুভ যাবে। এপ্রিল মাসের প্রথম পনেরো দিন জীবিকার কাজে যারা যুক্ত আছেন তাদের অনেক ভালো যাবে। মকর রাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা হবে পাঁচচল্লিশ। পঁয়তাল্লিশ সংখ্যাকে ব্যবহার করলে আপনারা শুভ ফল লাভ করতে পারবেন। শুভ দিক হবে পূর্ব। মকর রাশির জাতক জাতিকারা যদি পূর্ব দিকে যাত্রা করে তাহলে বেশি সুফল অর্জন করতে পারবেন আপনারা। শুভ রত্ন হবে নীলা। মকর রাশি যদি নীলা পরিধান করেন তাহলে শুভ ফল পাবেন। শুভ রং হবে নীল। মকর রাশির জাতক জাতিকারা যদি নীল রঙের বস্ত্র পরিধান করে তাহলে বেশি শুভ ফলাফল লাভ করতে পারবেন আপনারা। নীল রঙের জিনিস ব্যবহার করলেও আপনাদের জীবনে ভালো ফলাফল আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।